ভুল অর্থটা বলে দিই। বলছেন যে তোমরা এই বিষয়ে, নেতৃত্বের বিষয়ে সবচাইতে বেশি তাজাদুনা খায়রান নাসি ফি হাযা শান, নেতৃত্বের ব্যাপারে সবচাইতে ভালো মানুষ কারাকে পাবে? আসাদহুম লাহু কার লাহু লিল ইসলাম করে দিয়েছে। যারা জাহিলি যুগে ইসলামকে যত বেশি ঘৃণা করেছে তারা তত ভালো নেতা। এটা কথা হইল, বুঝছেন কথাটি? কত বড় ভুল করেছে। তার মানে এটা দিয়ে দেখাতে চাইছে হয়তো ওমাইয়া বংশের দিকে সে ভুল বুঝে নিয়েছে, সে তার সেন্সটা ভুলের দিকে চলে গেছে। ওমাইয়া বংশের লোকেরা কিন্তু আবু সুফিয়ান সারা জীবন কিন্তু শত্রুতা করেছে ইসলামের, করেছে না করেনি? মুআবিয়ার বাপ আবু সুফিয়ান ওমাইয়া বংশ। আর তারপরে শেষখানে গিয়ে মক্কা বিজয়ের বছর ইসলাম গ্রহণ করলো। প্রথম তো ইসলাম গ্রহণ করলো উপায় নাস্তিক, আর তারপরে সোজা হয়েছে, ধীরে ধীরে ইমান মজবুত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, রাদিয়াল্লাহু আনহু। কিন্তু সারা জীবন কি করেছে? ইসলামকে ঘৃণা করতে থেকেছে। আর তারাই একশো বিশ হিজড়ি পর্যন্ত, চল্লিশ হিজড়ি থেকে নিয়ে বিরানব্বই বছর কি করেছে? একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত, একশো বত্রিশ বললাম, একশো বত্রিশ পর্যন্ত কি করেছে? খেলাফত শাসন করেছে। জি, মুআবিয়া রাদিয়াল্লাহু থেকে শুরু, আর তারপর ইয়াজিদ, আর তারপর আব্দুল মালিক বিন মারওয়ান, এই অনেকে। তো যাই হোক, কি বলছিলাম, এই অর্থ করা একেবারে ভুল যে যারা জাহেলি যুগে ইসলামের বড় শত্রু ছিল তারা ভালো খলিফা, ভালো শাসক হবে, এটা বাতিল কথা। কিন্তু যেটি বললাম কি, যারা যত বেশি নেতৃত্বকে ঘৃণা করবে তারা তত ভালো নেতা হবে। কারণ তাদের দুনিয়ার স্বার্থ ছিল, স্বার্থ থাকলে আগেই তো এগিয়ে যেতে পারতো, কিন্তু পালাচ্ছিল সে, আমি নেব না এইসব দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে তার উপরে, সুতরাং সুতরাং সে আমানতের সাথে কাজ করেছে। জি, তো তারপরে আর দুটো হাদিসের এর সাথে সম্পর্ক রয়েছে, বা তিনটে হাদিস তর্জমা করে দিচ্ছ। তাই যেহেতু না সাররান সবচেয়ে খারাপ মানুষ পাবে তিন হাজার চারশো চুরানব্বই হাদিস কাকে? তাহলে ভালো মানুষ হয়ে গেল কে? খারাপ মানুষ কে? জালওয়া ঝাই, দ্বিমুখী মানুষ, দুই মুখা মানুষ। দুই মুখা মানুষ মানে আমার কাছে এসে একরকম বলল, শেখ আপনাকে আল্লাহর জন্য খুব ভালোবাসি শেখ, হ্যাঁ হ্যাঁ আপনার দার্স না শুনলে আমাকে ভালো লাগে না, দিনে কম কয়েকটা দার্স শুনি, কথা বুঝতে পেরেছেন? এইসব কথা বলে নিল। আর তারপরে বাইরে গিয়ে দেখলো যে শেখের কিছু হ্যাঁ শত্রু পেয়ে গেছি। তখন বললো গিয়েছিলাম ইসলামিক সেন্টারে, ওদের আচার আচরণ ভালো লাগলো না, এখানে কেউ আসে, এখানে কেউ আসে? হ্যাঁ, কথা বলছেন না, একটা উদাহরণ দিলাম, এরকম আছে, অনেক লোক আছে, আমার ক্ষেত্রে না অন্যের ক্ষেত্রে আছে। এরাকে কি বলা হয়? দুই মুখা লোক, মুনাফেক। এটা কি একই রকম কথা বলেন ভাই, ভালো কথা একই রকম বলেন, যদি সংশোধন করতে হয় দোষ থাকে তো নির্জনে এসে বলেন। এখানে এসে সালাম আলাইকুম সাহেব, কেমন আছেন, ভালো আছেন, আপনার সাথে অনেকদিন দেখা হয়নি, খুব মনটা ছটফট করছিল, আরে কি যে মায়া মমতা ভালোবাসা, আর নিচে গিয়ে যা বিদ্বেষ ছড়াচ্ছে। মুনাফেক এরা, মুনাফেক। জি, তো এই কথা বলছেন আল্লাতি আল্লাযী ইয়াতি হাওলা বিওয়াজহিন ওয়া ইয়াতি হাওলা, যারা এর কাছে আসে এক চেহারা নিয়ে, ওর কাছে যায় আরেক চেহারা নিয়ে। বোঝা গেছে? গিরগিটের মধ্যে চেহারা পাল্টায়, রং পাল্টায়। গিরগিটকে দেখেছেন? রং পাল্টায়, সাধারণ অবস্থায় আছে, যখন মানুষকে দেখবে তখন লাল হয়ে যাবে। হ্যাঁ জি, গিরগিট, এটা বলে গিরগিটের মতো। ইয়া আরবি কবিতাতে ইয়াতালাউয়ানু কাতালাউয়ানিল খিররিত, খিররিত মানে হচ্ছে গিরগিট। গিরগিটের মতো যারা রং পাল্টায় এরা হচ্ছে মুনাফিক, কপট। জি, এইরকমই সমাজের সাথে তাল দিয়ে চলে। সৌদি আরবে আসলে একবারে ধার্মিক হয়ে গেল, সহি আকীদা। আর দেশে গিয়ে দেখা যাচ্ছে যে মেলা দেওয়া আছে, বেদাতি হুজুরদের সাথে মাহফিলে হাজির, বলছে আজকাল আমরা কি করছি, সমন্বয়ক সব, হ্যাঁ সব জায়গায় সমন্বয়ক, সমন্বয় করছি, হ্যাঁ সবার সাথে মিলে আমরা গঠনমূলক কাজ করছি। না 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 না, এগুলো নেফাক। এগুলো আপনার মানহাজ স্পষ্ট থাকতে হবে, আপনার আকীদা স্পষ্ট থাকতে হবে, আপনার সালাফি দাওয়াতের ক্ষেত্রে আপনাকে স্পষ্ট থাকতে হবে, ক্লিয়ার কাট হইতে হবে। আর এই না যে এখানেও বসছেন ওখানেও বসছেন, এদিকেও তাল দিচ্ছেন ওইদিকেও তাল দিচ্ছেন, দুনিয়ার স্বার্থে কেন এগুলো করছেন? জি। তো তিন হাজার চারশো পঁচানব্বই হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আন্নাসু তাবাউন লি কুরাইশ, সমস্ত মানুষরা কোরাইশদের অনুসারী, মানে কোরাইশ যদি থাকে আর যোগ্য থাকে তাহলে তারাই খেলাফত নেতৃত্ব পাবে, এটা হচ্ছে ইসলাম। ফি হাদা শান, এই মর্মে অর্থাৎ নেতৃত্বের ক্ষেত্রে মুসলিম হম তাবুল মুসলিম, মুসলিমরা কোরাইশ মুসলিমদের অনুসারী, ও কাফের হম তাবাউল কাফের, আর কাফের কোরাইশরা, হ্যাঁ কাফের কোরাইশ, কাফেরদের বা কাফের জনসাধারণ কাফের কোরাইশ নেতার অনুসারী, অর্থাৎ কুফরির যুগে কোরাইশদের নেতৃত্ব আরবে ছিল, সবচেয়ে শ্রেষ্ঠত্ব ছিল, আর ইসলামের যুগে এসে যদি কোরাইশকে যোগ্য পাওয়া যায় তাহলে তাকে কি করতে হবে, নেতৃত্ব দিতে হবে। এটা হচ্ছে ইসলামের মৌলিক বিধান। আল আইম্মাতু মিন কোরাইশ, নবী সাল্লাল্লাহু কি বলেছেন, শাসক হবে কোরাইশ বংশ থেকে, যদি কোরাইশ থাকে চেনা, এবং কোরাইশের মধ্যে শর্ত হচ্ছে যোগ্য ব্যক্তি থাকে নেতৃত্ব, তাহলে তারা বেশি অধিকার রাখে। কিন্তু কোরাইশ আর আজকাল থেকে যায়নি, আর সেটা জায়েজ রয়েছে, কিন্তু উত্তম হচ্ছে এখনও যদি পৃথিবীতে ইসলামী খেলাফত কায়েম হয় আর কোরাইশ বংশের কোনো যোগ্য ব্যক্তি পাওয়া যায়, আমিও যোগ্য, আপনিও যোগ্য, অন্যরাও যোগ্য, কিন্তু কোরাইশ আমার মতো যোগ্য বা আমার চাইতে একটু কম, তারপর কোরাইশ বেশি হক রাখে খেলাফতের। সর্বশেষ হাদিস, এটা দিয়েই এই মর্মের হাদিসটি শেষ হয়ে তিন হাজার চারশো ছিয়ানব্বই নম্বর হাদিস বলছেন আন্নাসু মাআদিন, মানুষরা হচ্ছে খনির মতো, খিয়ারুম ফিল জাহিলিয়া, যারা জাহিলি যুগে ভালো মানুষ ছিল, খিয়ারুম ফিল ইসলাম, ভালো মানুষ কোন দিক থেকে ছিল জাহিলি যুগে? ওরা তো কাফের মুশরিক ছিল, ভালো ছিল কোন দিক থেকে? মানে শ্রেষ্ঠ তো খিয়ার মানে এখানে সম্মানিত ছিল, সম্ভ্রান্ত ছিল, তাদের কিছু দুনিয়ার বৈশিষ্ট্য ছিল, আখলাক চরিত্র ভালো ছিল, ভদ্রতা ছিল। এজাফাক ইসলামে আসার পরে তারা যদি জ্ঞান অর্জন করে তাহলে ইসলামে আসার পরে তারাই শ্রেষ্ঠ। তাজেদুনা মিন খাইরিন নাস, আর সবচেয়ে ভালো মানুষ পাবে কাকে? আসাদ্দহুম কারাহিয়াতান লিহাদা শান, যারা এই নেতৃত্বকে সবচেয়ে বেশি ঘৃণা করে তারা সবচেয়ে ভালো পাবে তাদেরকে নেতৃত্বের আমানত আদায়ের ক্ষেত্রে। হাত্তা ইয়াকাফিহি, যখন তাতে লিপ্ত হবে, অর্থাৎ সে নিতে চাইছিল না নেতৃত্ব, ক্ষমতা হাতে নিতে চাইছিল না, দেশের শাসক হতে চাইছিল না, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হইতে চাইছিল না, লোকেরা চাপিয়ে দিল, তখন সে নিল, গ্রহণ করলো, সে ভালো মানুষ হবে আশা করা যেতে পারে।